পথ চলতি মানুষদের জন্য বিশুদ্ধ পানীয় জলের উদ্বোধন হলো শান্তিপুরের বেলঘড়িয়ায়। বেলঘড়িয়ায় 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে বাইপাস সংলগ্ন রাস্তার পাশেই বসানো হয়েছে পানীয় জলের মেশিন। খরচ হয়েছে 1,80,000 টাকা। আজ ওই পানীয় জলের মেশিনের উদ্বোধন করেন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। উদ্বোধনের পর কি বলছেন তিনি, শুনুন।
বেলঘরিয়া 2 গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আজকে বিশুদ্ধ পানীয় জলের একটি মেশিন আমরা উদ্বোধন করলাম। সম্পূর্ণরূপে বেলঘরিয়া 2 গ্রাম পঞ্চায়েত করেছে। উদ্বোধক হিসাবে আমি উপস্থিত থাকলাম এবং তার পাশে একটি সামাজিক অনুষ্ঠান ছিল একটি ক্লাবের উদ্যোগে, দুস্থ মানুষদের মধ্যে কম্বল, শীতবস্ত্র বিতরণ। সেই প্রোগ্রামটা আমরা একসাথেই, তারা ইনভাইট করেছিল, আমরা এসেছিলাম।
এই যে জলের মেশিনটা কত টাকা ব্যয়বহুল হয়েছে এটা?
পঞ্চায়েত 80,000 টাকা সম্পূর্ণ, 1,80,000 টাকা টোটাল প্রজেক্ট।
সাধারণ মানুষের তো অনেক উপকারই লাগবে।
নিশ্চিত।